সমবেত পশ্চিমবঙ্গ ওবিসি মোর্চা কর্মকর্তারা যারা আজকের এই বেলা 12টা থেকে বিকেল 5টা পর্যন্ত কতগুলো ন্যায্য দাবি বা ইস্যুতে এখানে সমবেত হয়েছেন এবং বিকেল 4টার সময় ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, যা কার্যত Mamata Banerjee র শাখা সংগঠনে পরিণত হয়েছে, সেখানে একটি ডেপুটেশন প্রদানও আপনারা করবেন। আমি মাননীয় অজিত দাস, যার মাতৃদেবী প্রয়াণে আসতে পারেননি, তার এই উদ্যোগকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা মঞ্চে আছেন প্রত্যেকেই ওবিসি মোর্চার অত্যন্ত ডাইনামিক লিডারশিপ, তাদের মধ্যে কয়েকজনের নাম বলে ধন্যবাদ জানাতে চাই। রাজ্যের সাধারণ সম্পাদক দ্বয় প্রসেনজিৎ ঘোষ এবং সুব্রত মণ্ডল, সহসভাপতি দ্বয় বিজয় মাহাতো, অমলেন্দু বিকাশ দত্ত। এছাড়াও আমাদের মাননীয় রাখাল লাটুয়া, বলরাম সাউ, সৈকত রায় সহ আমাদের মহিলা নেতৃবৃন্দ প্রত্যেককে আমি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। আপনারা জানেন আমি সরাসরি বিধানসভা থেকে এখানে আসছি। আমরা বিধানসভার গেটে সনাতন হিন্দু রীতি মেনে আমরা করতাল এবং বাদ্যযন্ত্রের সঙ্গে গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি দ্বয় যে ঐতিহাসিক রায় দিয়েছেন।
ভাই আমার একটা কথা যে উনি এত কর্মসূচি করে কীভাবে, উনি এত কর্মসূচি করে কীভাবে, মানে ওনার শরীরে এত এনার্জি কীভাবে আছে ভাই? সারাদিন আমি 2 থেকে 3টে ভিডিও মানে শ্যুট করার পরে আমার আর শরীর দেয় না, নিউজ ভিডিও নর্মালি ভিডিও যে 2 থেকে 3টে ভিডিও শ্যুট করার পরে আমার আর শরীর দেয় না, মানে কথা বলতে পারি না। বাট উনি মানে সারাদিন চিৎকার করে, মাইকের সামনে চিৎকার করে, মানে এত এনার্জি উনি কীভাবে পায়? ওনার সঙ্গে যদি কোনোদিনও আমার সেভাবে মানে দেখা করার সুযোগ হয় তো ওনাকে জিজ্ঞাসা করবো এত মানে ওনার মধ্যে মানে এনার্জি কোথা থেকে আসে, মানে এত সারাদিন উনি যে এত অ্যাক্টিভলি থাকে, মানে পার্টিকে নিয়ে এত অ্যাক্টিভলি এনার্জি কোথা থেকে পায় এত, মানে বিভৎস এনার্জেটিক লোক, বিভৎস এনার্জেটিক লোক। তাও দেখো মানে সবাই ওনাকে বর্তমানে গুরুই মানে ভাই, যা তোমরা যে যাই বলো সবাই ওনাকে বর্তমানে গুরুই মানে, এটা বাস্তব সত্য কথা একদম। তো চলো ভিডিওটা দেখা যাক।
ইন্টারিম রায়, অন্তর্বর্তীকালীন রায়,
ভাই এটা সত্যি কথা যে বাংলার বাঙালিদের, হিন্দুদের উনি মন জয় করেছে, মানে সবার না, দোগলাদের না, মানে যারা একদম নিরপেক্ষ তাদের মন কিন্তু উনি জয় করেছে। বাট এর মধ্যে অনেক ক্যাটাগরি আছে, ভাগ ভাগ আছে, ব্যাপার আছে ওর মধ্যে অনেক। তো চলো দেখা যাক ভিডিওটা, পুরোপুরি ভিডিওটা দেখো। আর তুমি যদি তোমার কি মনে হচ্ছে ওনাকে তোমার কেমন লাগে সেটা তুমি কমেন্টে জানাতে পারো। ভাই তোমার পার্সোনাল ব্যক্তিগত, তোমার ওনাকে ভালো লাগবে সেটা কোনো বড় কথা না, ভালো লাগতেও পারে আবার ভালো নাও লাগতে পারে, সেটা তোমার পার্সোনাল। দেখো ভাই, আমার ভালো লাগে বলে তোমার ভালো লাগবে, তোমার ভালো লাগে বলে আমার ভালো লাগবে, সেটা কোনো বড় কথা না ভাই। যে যার পার্সোনাল ব্যক্তিগত মতামত থাকতেই পারে। তুমি তোমার মতামত তুমি কমেন্টে জানাতে পারো যে তোমার ওনাকে কেমন লাগে, আর যদি খারাপ লেগে থাকে সেটা কেন, আর যদি ভালো লেগে থাকে সেটা কেন, সেটা কিন্তু কমেন্টে জানিও।
তাকে স্বাগত জানিয়ে আমরা বিধানসভা গেটে লাড্ডু বিতরণ করেছি। এবং
এটা কিন্তু সত্যি কথা ভাই, আমিও একটু আগে ভিডিওটা দেখছি যে বিধানসভা গেটে ওনার লাড্ডু বিতরণ করেছে, কিন্তু কথাটা হলো একটা ভাই, মানে লাড্ডু আমরা কেন পেলাম না ভাই? আমরা তো কিছু লাড্ডু পেতে পারতাম, মানে ওনারা লাড্ডু বিতরণ করেছে, কয়েকটা লাড্ডু নিয়ে সবাইকে বিতরণ করলো, আমাদের একটু ডাকতে বাকতে পারে, আমাদের একটা দুটো লাড্ডু দিতে পারে হাতে ভাই খাওয়ার জন্য ভাই।
আপনাদের কাছে দু চারটি কথা নিবেদন করে আমাকে মহেশতলা যেতে হবে, কারণ মহেশতলার রবীন্দ্রনগর থানা এলাকাতে
ভাই আবার উনি আজকে মহেশতলা যাবে। ফার্স্ট বিধানসভায় ছিল, ওখান থেকে এই জায়গাটায় এসছে, আবার এখান থেকে যাবে মহেশতলায়। এখানে কি, এখানে রাজ্য সরকারের একতরফাভাবে ধর্মের ভিত্তিতে ওবিসিদের সংরক্ষণ ও সনাতনী। চলো দেখা যাক। আচ্ছা এখানে এটা কোনো ধর্ম মঞ্চ লেখাই আছে যে ধর্ণা অবস্থান, আচ্ছা ধর্ণা মঞ্চ।
হিন্দু দোকান, হিন্দু বাড়ি, হিন্দু মন্দিরের উপরে হামলা হয়েছে, বহু হিন্দু রক্তাক্ত হয়েছে। প্রথম দিন থেকে আমি যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু পশ্চিমবঙ্গ পুলিশ, যার নাম এখন মমতা পুলিশ, তারা আমাকে যেতে দেননি। আমি মহামান্য বিচারপতি সুগত ভট্টাচার্য মহোদয়ের বেঞ্চ থেকে অনুমতি আদায় করেছি। তাই প্রশাসনকে আগাম বার্তা যেটা দিয়েছি সেই অনুযায়ী 3টের সময় আমাকে রবীন্দ্রনগর থানা এলাকায় যেতে হবে। আপনারা জানেন, নতুন কিছু নয়, তোষণ এবং তুষ্টিকরণ এই রাজনীতি পশ্চিম বাংলায় কোন জায়গায় গেছে। মন্ডল কমিশনের লড়াই এক ইতিহাস। আগে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর জি, তিনি যখন সংবিধান বানান তখন তিনি শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবদের জন্য সংরক্ষণ দিয়ে যান।
কিন্তু পরবর্তীকালে মন্ডল কমিশনের লড়াইতে ওবিসির সৃষ্টি হয়। সেদিনও বিশ্বনাথ প্রতাপ সিং এর সাথে অটল বিহারী বাজপেয়ীজি, লালকৃষ্ণ আদবানিজি কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রকৃত ওবিসি যারা, তাদের অধিকারের জন্য, সাংবিধানিক অধিকারের জন্য লড়াইতে জয়যুক্ত হয়েছিলেন। পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি ওবিসিদের, এসসি এসটিদের স্বার্থ আরো সুরক্ষিত মজবুত করে তিনি আপার কাস্টের মধ্যে যারা ইকোনমিক্যালি উইকার সেকশন EWS চালু করেন। তাই বাবা সাহেব আম্বেদকরের দেখানো পথে, অটলজি, আদবানিজি, বিশ্বনাথ প্রতাপ সিংজির দেখানো পথে আমাদের নরেন্দ্র মোদীজি EWS সংরক্ষণের ব্যবস্থা করেন। এই সংরক্ষণগুলো মূলত অর্থনৈতিক এবং প্রকৃত শিক্ষা পায় সূচি বা বাজেটে অর্থ বরাদ্দ, তার একটা বড় অংশ যাতে এদের জন্য ব্যয় করা হয়, এই উদ্দেশ্য নিয়ে করা। কখনো ভোট ব্যাংকের রাজনীতির কথা বাবা সাহেবও ভাবেননি, মোদিজিও ভাবেননি। এই সংরক্ষণ কখনো ভোট ব্যাংকের রাজনীতির জন্য হয় না। এর প্রথম উদ্বোধন করলেন কে? কমরেডরা প্রথম উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গে। যখন নন্দীগ্রামে কৃষি জমি রক্ষার আন্দোলন হচ্ছে, যখন নেতাই গ্রামে গণহত্যা হচ্ছে, যখন বাংলার মানুষ পরিবর্তন চাইছেন, যখন আদবানিজির নেতৃত্বে ভারতবর্ষের পার্লামেন্ট 62 দিন অচল করে রেখেছিলেন আদবানিজি, সুষমা স্বরাজজিরা তৎকালীন পশ্চিমবঙ্গে পরিবর্তন আনার জন্য।